আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার, পরহেজগার, মুত্তাকি ভাই ও বোনেরা, কাছে ও দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে এই ভিডিওটিতে যুক্ত হয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। আজকের ভিডিওটিতে আলোচনা করব শবে মেরাজ 2025 কত তারিখ, শবে মেরাজের ফজিলত কি, আর শবে মেরাজের নামাজ কি, আমল কি, এই সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত একটা ধারণা দিব। ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনারা জানতে পারবেন, কেউ স্কিপ করবে না, প্রত্যেকেই দেখবেন, টানবেন না। তো বন্ধুরা, শবে মেরাজ, মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বলোকগমন, উপরের দিকে ওঠা। তো মেরাজ, শবে মেরাজের অর্থ হচ্ছে মেরাজের রাত্রি। তো দর্শক, আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে মেরাজ হয়েছিল, অর্থাৎ তিনি আসমানে গিয়েছে, সাত আসমান অতিক্রম করে তিনি সিদরাতুল মুনতাহা অতিক্রম করে আল্লাহ তাআলার সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন। তাদের মাঝে এক ধনুক বা দুই ধনুক পরিমাণ দূরত্ব ছিল। সুবহানাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ তাআলা আমাদের প্রিয় হাবিবকে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আকাশের মানে আরশের মেহমান বানিয়েছেন। তাহলে কত বড় একটা ফজিলত। তো এই মেরাজ কোন রাত্র হয়েছিল, কোন বছরে কোন রাত্র হয়েছিল, আমরা এটা জানতে পারি। এই মেরাজটা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 11 বছর বয়স, অর্থাৎ যখন তার বয়স 51 বছর, ওই সময় এই মেরাজটা হয়েছিল। এখন কোন তারিখে হয়েছিল এক্ষেত্রে মতভেদ আছে। কেউ বলেছেন যে রজব মাসের 26 তারিখে, কেউ বলেছেন যে না হিজরতের 3 মাস আগে, কেউ বলেছেন 6 মাস আগে, কেউ বলেছেন 1 বছর আগে। বিভিন্ন মতামত আছে যে কোন তারিখ নির্দিষ্ট হয়েছে এই ব্যাপারে নির্দিষ্ট নেই। আমি বললাম যে এটা একটা মত যে 51তম বৎসরে, অন্য মত রয়েছে। তো বন্ধুরা, এখন অনেকে মনে করে থাকেন যে রজব মাসের 26 তারিখ দিবাগত রাত হতো মেরাজের রজনী, এইটা অধিকাংশের মত। তবে অন্যান্য মতও আছে, এই মতটাকে প্রাধান্য দেওয়া যাবে না। তো মেরাজের রাত্র 26 তারিখ দিবাগত রাতেও হতে পারে বা অন্য কোনো রাত্রেও হতে পারে। তো যদি 26 তারিখ রজবের 26 তারিখ দিবাগত রাত যদি হিসাব করা হয়, সেই হিসেবে মেরাজের রাত হবে 2025 জানুয়ারি 27 তারিখ দিবাগত রাত। তো এখন আমরা এই মেরাজের রাত্রকে কেন তালাশ করব? মেরাজের রাত্র তালাশ করা বা মেরাজের দিনকে তালাশ করা কোনো দরকার আছে কিনা? দর্শক, মেরাজের রাত্র এটা একটা গুরুত্বপূর্ণ একটা রাত্র, যেহেতু আল্লাহ রাসূলের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটেছে, হ্যাঁ, এর একটা দাম আছে। তো এখন আমরা এই মেরাজের রাত্রকে কেন্দ্র করে বা মেরাজের দিনকে কেন্দ্র করে কোনো আমল আছে কিনা? না, কোনো আমল নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মেরাজের রাত্রকে কেন্দ্র করে কোনো আমল করেছেন নজির পাওয়া যায় না, সাহাবারা করেছেন কোনো নজির পাওয়া যায় না। তার মানে বুঝতে পারলাম যে মেরাজের রাত্রকে কেন্দ্র করে কোনো নামাজ নেই বা দিনকে কেন্দ্র করে কোনো রোজা নেই, কোনো নফল ইবাদত বন্দিগি আলাদা বিশেষ কিছু নেই। মেরাজের রাত্র, হ্যাঁ, এটা আমাদের যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কি করতে পারি, যে বিষয়টা আমরা করতে পারি একত আমরা বিশ্বাস রাখবো, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ হয়েছিল এবং সশরীর হয়েছিল, এই পূর্ণ বিশ্বাসটা আমাদের স্থাপন করতে হবে। কারণ ওই সময় থেকেই কাফের মুশরিকরা মেরাজকে অস্বীকার করেছে যে না, এটা হতে পারে না। তো আমাদের বিশ্বাস করতে হবে যে না, মেরাজ সশরীর হয়েছিল এবং সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গুরুত্বপূর্ণ একটা বিধান নিয়ে এসেছিল মেরাজের রাত্রে, সেটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যত্ন সহকারে আদায় করব, তাহলেই আমাদের মেরাজের থেকে শিক্ষা গ্রহণ করা হবে, মেরাজের আমল করা হবে। আর তৃতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুআজিজা প্রকাশ করেছে মেরাজের মাধ্যমে, তিনি যে সত্য রাসূল, সত্য নবী, তো আমরা তাকে সত্য হিসেবে মানবো এবং সেই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একজন প্রকৃত সত্য নবী, আমরা তার অনুসরণ করব, আমরা তার পদাঙ্ক অনুসরণ করব, তার সুন্নত মানব। এর মাধ্যমেই প্রমাণ হবে যে আমরা তাকে প্রকৃত একজন রাসূল হিসেবে, নবী হিসেবে মানলাম। তো আমরা তার আদর্শের অনুসরণ করব, তার সুন্নতগুলোকে আমরা মানব, তাহলেই মেরাজের প্রকৃত শিক্ষা আমরা গ্রহণ করলাম। তো আশা করি বুঝতে পারছেন, আলোচনা থেকে কিছুটা জানতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।